আসসালামু আলাইকুম। ঋতু বর্ণন কবিতার দ্বিতীয় অংশে মূলত তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা মূলত প্রথম অংশের ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা দেখবা, কারণ প্রথম অংশ না দেখে আসলে দ্বিতীয় অংশ কোনো লাভ হবে না। তাই দ্বিতীয় অংশটা বোঝার জন্য অবশ্যই তোমাকে প্রথম অংশটুকু দেখতে হবে। এবং আমরা যেহেতু লাইন টু লাইন তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তাই একটু ধৈর্য সহকারে তোমরা এই কবিতার প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করবে, তাহলে তোমার পুরো কবিতাটা ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু এটা মধ্যযুগের অন্যতম একটা কবিতা, অন্যতম একজন কবি, তার কবিতা একটু কঠিন হবেই, বাক্যগুলোর অর্থ একটু অন্যরকম হবেই, তাই তোমাদের একটু ধৈর্য নিয়ে কবিতার লাইনগুলো দেখতে হবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সো আমরা যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করি। সো এখন আমরা মূলত কবিতার যেই লাইনে আমরা চলে যাব সেটা হচ্ছে নানা পুষ্প মালা গলে বড় হরষিত। অর্থাৎ আমরা কিন্তু আগের যে লাইন ছিল সেখানে আমরা পড়ছিলাম ভ্রমরের ঝঙ্কার কোকিলের কলরব শুনিতে যুবক মনে জাগে অনুভব। অর্থাৎ ভ্রমরের গুঞ্জন এবং কোকিলের যেই গান, সেই গান টান শুনে এই যুবক যুবতীদের মনে অনেক সুন্দর একটা অনুভূতি জাগে, অনেক ভালো লাগা, প্রেম ভালোবাসা জাগে। সো এরপরের লাইনটাই হচ্ছে নানা পুষ্পমালা গলে বড় হরষিত, এবং সেই জন্য তারা কি করে, তারা বিভিন্ন ধরনের পুষ্পমালা মানে হচ্ছে বিভিন্ন ধরনের ফুলের মালা গলায় তারা কি করে, গলায় তারা পরে, ঠিক আছে। বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত। আর বিচিত্র বসন অঙ্গে, অঙ্গ মানে হচ্ছে শরীর, শরীরে বিভিন্ন বসন মানে কি, বিভিন্ন পোশাক তারা পরে, আর চন্দন দিয়ে নিজেদেরকে চর্চিত করে, মানে চন্দন দিয়ে নিজেরা সাজে আর কি। সো কি বললাম আমরা দুইটা লাইন, নানা পুষ্প মালা গলে বড় হরষিত, অর্থাৎ বিভিন্ন ধরনের ফুলের মালা তারা গলায় পরে এই বসন্ত ঋতুতে, যেহেতু তাদের মনের ভিতর প্রেম জাগে। এবং আরেকটা হচ্ছে কি বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত, এবং বিচিত্র কি করে, বিচিত্র হচ্ছে পোশাক তারা পরে, বিভিন্ন পোশাক, সুন্দর সুন্দর পোশাক তারা পরে এবং চন্দন দিয়ে নিজেদেরকে চর্চিত করে, চন্দন দিয়ে নিজেদেরকে সাজায়। এরপর আমরা এই পর্যন্ত আমাদের বসন্ত ঋতুর ব্যাখ্যা শেষ। কবি এই পর্যন্ত বসন্ত ঋতুর ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। সো এরপরের লাইনটা হচ্ছে নিদাগ এ সময় অতি প্রচণ্ড তপন। নিদাগ মানে হচ্ছে, নিদাগ দেখতে পাচ্ছ, এটা আমি গোল দিয়েছি। নিদাগ মানে হচ্ছে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালটা কেমন হয়? উত্তপ্ত হয়, উত্তপ্ত গ্রীষ্মকাল। এ সময় অতি প্রচণ্ড তপন, তপন মানে কি? সূর্য। সূর্য অত্যন্ত কি হয়? অত্যন্ত মানে উত্তাপ নিয়ে আসলে কি হয় এই সময়, তাপ দেয়। সূর্য অত্যন্ত বা প্রচণ্ড তাপ এই সময় দিয়ে থাকে। কোন সময়? গ্রীষ্মকালে। রৌদ্র ত্রাসে রহে ছায়া চরণে শরণ। রৌদ্র ত্রাসে অর্থাৎ সূর্যের এই রোদের ভয়ে ছায়া কি করে? দূরে সরে থাকে, একদম মানে ছায়াকে গ্রাস করে ফেলে একদম। সূর্য কি করে? ছায়াকে গ্রাস করে ফেলে। এই বাক্য দ্বারা এই অর্থটা কবি বোঝাতে চেয়েছেন। চন্দন চম্পক মাল্য মলয়া পবন, চন্দন চম্পক মাল্য মলয়া পবন, সতত দম্পতি সঙ্গে ব্যাপিত মদন। সো এখানে আসলে একটু বুঝতে হবে, যেহেতু এই মানে কাব্যগ্রন্থ থেকে এটা নেওয়া হয়েছে, সেই কাব্যগ্রন্থটা হচ্ছে কি পদ্মাবতী কাব্যগ্রন্থ। সেই পদ্মাবতী কাব্যগ্রন্থের যে দম্পতি আছে, অর্থাৎ পদ্মাবতী এবং তার যে দম্পতি তারা আছে আর কি, সেই দম্পতিদের কথা এখানে বলা হয়েছে। কি বলা হয়েছে? যে চন্দন চম্পক মাল্য, অর্থাৎ তারা কি চন্দনের যে চন্দন ফুলের যেই মাল্যটা হয়, মালাটা হয়, সেটা তারা পরিধান করে এবং সেখান থেকে তারা মলয়া পবন, একটা বায়ু তাদের মধ্যে দিয়ে আসে বা একটা সুঘ্রাণ বা একটা তাদের কি মানে বাতাস বয়ে যায় তাদের মনের মধ্যে। এবং সেটা কি হয়? সেটা হচ্ছে সতত দম্পতি সঙ্গে ব্যাপিত মদন। এবং এই দম্পতির সাথে সঙ্গে, মানে এই যে দম্পতির কথা বললাম, পদ্মাবতী যে কাব্যগ্রন্থের দম্পতি, এই দম্পতির সঙ্গে ব্যাপিত মদন, মদন মানে হচ্ছে প্রেমের দেবতা বা প্রেম, প্রেমটা তাদের মধ্যে থাকে, প্রেমের দেবতা তাদের মধ্যে থাকে, অর্থাৎ এই দম্পতির মধ্যে তখন প্রেম বিরাজ করে। সো এরপরে কি বলছে আমরা একটু দেখি। পাবন সময়, পাবন সময় ঘন ঘন গর্জিত। তো পাবন সময় ঘন ঘন গর্জিত, এটা মানে কি? পাবন সময়টা কি? দেখো, পাবন সময় মানে হচ্ছে বর্ষাকাল, ঠিক আছে? পাবন সময় মানে কি? বর্ষাকাল। বর্ষাকালের সময় ঘন ঘন মেঘ গর্জন করে, এই বাক্য দ্বারা তা বোঝানো হয়েছে। নির্ভয়ে বরিশে, নির্ভয়ে বরিশে জল চৌদিকে পূরিত। নির্ভয়ে বরিশে জল, আচ্ছা নির্ভয়ে, এর আগে আমরা বললাম যে ছায়া ভয়ে লুকিয়ে থাকে, দূরে সরে যায়, আর নির্ভয়ে বরিশে জল চৌদিকে পূরিত। নির্ভয় মানে হচ্ছে একদম কোনো ধরনের ভয়ভীতি নাই, সেই ভয়ভীতি না নিয়ে জল বর্ষিত হচ্ছে, মানে বৃষ্টি পড়ছে। বৃষ্টি তো যখন পড়ে তার ভিতরে কি কোনো ভয়ভীতি থাকে? সে একদম নির্ভয়ে বর্ষণ হতে থাকে, একদম সব কিছু ভিজিয়ে দেয়, মাঠ ঘাট সকল কিছু একদম কি করে দেয়, বর্ষাকালে বৃষ্টি একদম ভাসিয়ে দেয়। সেটাই বলছে নির্ভয়ে বর্ষিসে, নির্ভয়ে বরিশে জল, বরিশে মানে হচ্ছে কি বর্ষণ করছে, জল বর্ষণ করছে, চৌদিকে পূরিত এবং চারদিক পরিপূর্ণ করে দিয়েছে। সো আশা করি ছোট ছোট করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, ছোট ছোট এই ভিডিওগুলো তোমরা দেখবা এবং আগের ভিডিও এবং এর পরের ভিডিও অবশ্যই এখানে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, পার্ট বাই পার্ট উল্লেখ করা আছে। সো টেনশনে কিছু নাই, এটা ডেসক্রিপশন বক্সে গিয়েই পরের ভিডিওটা দেখে নিতে পারো। আল্লাহ হাফেজ।